Audio Jungle.
একদিক বিভিন্ন সমাজসেবী সংগঠন যারা এই পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে এবং সবুজায়নের পক্ষে, আপনারাও এই কর্মযজ্ঞে সামিল হন। আজকে না পারলেও আগামী দিনে আপনারা মাথায় রাখুন, এই সুস্থ নাগরিক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করবে, তাদের জীবনকে সুরক্ষিত করবেন। পুরসভার পুর প্রতিনিধি মৌসুমী মুখার্জি, তাকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
বয়স অনুযায়ী দেখতে পাচ্ছেন আমরা যারা এটাকে টেনে নিয়ে যাচ্ছি, আমাদের সবারই সত্তর বছর বয়স হয়ে গেছে। তা ভাবুন যে আমরা কি চেষ্টা করেছিলাম। আমরা ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেই, এই ধরনের অনুষ্ঠানগুলো কলেজ যথাযথ পালন করে, তাদের সাথে আমরা সামিল হই এবং আমরা নিজেরাও কলেজের বাউন্ডারির মধ্যে কিছু গাছ লাগাই।
সামনেটা গার্ড করো না সন্তুদা, সাইড থেকে করো, সাইড থেকে করো।
সেই সামনের গার্ড করছেন দাদা, একটু একটু
এটা সাইড হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ঠিক আছে, বাদ বাকিটা পরে কর। আমরা আসলে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনিকা, আমাদের প্রাক্তন ছাত্রদের যে সংগঠন, তাদের তরফ থেকে আমরা বিশ্ব পরিবেশ দিবসের সচেতনতা উপলক্ষে এই অঞ্চলের সংহতি ক্লাবের সাথে সহযোগিতায় আমরা কতগুলো গাছ লাগালাম। আমাদের উদ্দেশ্য একটাই, গাছটা লাগানো এবং এলাকার মানুষ বা প্রত্যেকটি মানুষকে সচেতন করা। সবাই এগিয়ে আসুন, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং এমন একটা জায়গায় গাছ লাগান যেখানে গাছগুলো রক্ষণাবেক্ষণ করাও সুবিধা হবে। প্রাক্তনিকা যে কোনো ভালো অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সুবিধার্থে বা এলাকার উন্নয়নের যে কোনো কাজে আমরা ডাক ডাকলেই আমাদের নিজস্ব যতটা পরিকাঠামো আছে আমরা পাশে আছি, থাকবো, আগামী দিনেও থাকতে চাই।
আপনার নামটা?
আমার নাম শ্যামল গুহ, প্রাক্তনিকার সম্পাদক।
তবে আজকে পাঁচই জুন পরিবেশ দিবস, ভালোভাবেই দেখছি। ওনাদের যে একটা উদ্যোগ হয়েছে, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনীরা যে করেছেন, প্লাস সমজি ক্লাবের এখানে ইয়ে হচ্ছে, খুব ভালো উদ্যোগ। আর পরিবেশ যত ভালো থাকবে আমরা তত সুস্থ থাকবো। গাছ লাগান, প্রাণ বাঁচান, এটাই আমার কাছে বলার। যে হারে পরিবেশ দূষণ হচ্ছে প্লাস্টিক দ্বারা, এ দ্বারা, তার থেকে গাছ লাগিয়ে যদি আমরা একটু কমাতে পারি পরিবেশটাকে। আমার নাম মৌসুমী মুখার্জি, ব্যারাকপুর পৌরসভা বারো নম্বর।
Audio Jungle.